হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে রবিবার, এখন বাজে সকাল সাড়ে নটা মতো। সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম তোমাদের সাথে। আজকে ভগবানের জন্য কী সেবা পূজা করলাম না করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। বসেছি রান্না করতে, আলু পটলের ঝোল করব, তাই আলু আর পটলগুলোকে তেলে ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর তোমাদেরকে একটু দেখালাম পুকুরে ওইখানে মেশিন চলছে, এইদিকে হচ্ছে মাছের চাষ হয়। এই যে ভেনামি চিংড়ি মাছ বলো, আমার বাবাদের এদিকে এইটাই চাষ হয় প্রতি ঘরে ঘরে। তাই ওই রান্নাঘরের সামনেই হচ্ছে ফিশারি আছে, তাই তোমাদেরকেও একটু দেখালাম। আর এইখানে করেছিলাম কুমড়ো ফলের বড়া। বড়া বলো, পকোড়া বলো কিংবা চপ, যাই বলো না কেন, যে যার ভাষায় ওইটাই। বাড়ির গাছের পুরো টাটকা সুন্দর কুমড়ো ফুল। গ্রামের দিকে থাকলে এইটাই একটা খুব সুবিধা, এত সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি সমস্ত কিছু ফ্রেশ পাওয়া যায়। এইটা আর কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র গ্রামে থাকলেই এই সুন্দর টাটকা জিনিসটা এবং সুন্দর পরিবেশ দুটোই পাওয়া যায়। তারপরে ক্যাঁকরোল ছিল, ক্যাঁকরোলগুলো অনেকগুলোই ভেজে ফেলেছি, বাড়ির সবাইকে দিয়ে দেওয়া হবে, ভগবানকে ভোগ লাগিয়ে দেওয়া হবে, আর বাকিটা হচ্ছে সবাইকে দিয়ে দেওয়া হবে। তাই যে কয়টা কাঁকরোল ছিল সবগুলোই ভেজে নিচ্ছিলাম। আর আমরা তো প্রসাদ পাবো মোটে তিনজন, তাও আবার একজনকে খুবই বাদ দিলাম, আমার ছেলেকে, আমি আর জেঠিমা। আর এত গরম, কি গরম পড়েছে সেটা দেখেই বুঝতে পারছো, ঘাম ঝরছে। রান্নাঘরে যে বসেছি কি ঘাম দিচ্ছে আর কি বলবো, প্রচুর গরম ছিল। আর একটা সুন্দর সবজি, এটা হচ্ছে চাল কুমড়োর তরকারি। চাল কুমড়োগুলো ভাজছিলাম, মানে সাঁতলাচ্ছিলাম একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে, মোটামুটি হয়ে গেছে। শেষে একটু জিরে বাটা দিয়ে নামিয়ে দেবো। চাল কুমড়োর তরকারি নারকেল দুধ দিয়ে রান্না করলে খুবই ভালো হয়। যেহেতু নারকেল ছিল না, কী আর করা যাবে, একটাই আফসোস, গ্রামের দিকে বাড়ি হয়েছে, নারকেল গাছও আছে কিন্তু নারকেল নেই দুর্ভাগ্যবশত। নাহলে নারকেল দুধ দিয়ে চাল কুমড়োর তরকারি খুবই ভালো হয়। আর এইখানে আদা বাটা, জিরে বাটা, টমেটো, ক্যাপসিকাম দিয়ে মশলা কষিয়ে আলু পটলগুলো সাঁতলে জল তুলে দিলাম। কিন্তু অনেকগুলো তরকারি হয়েছে, তাও অল্প অল্প করেই রান্না করা হয়েছে। এই অল্প অল্প করতেও যে কতগুলো রেসিপি হয়ে গেছে তার কোনো ঠিক নেই। ভগবানের প্রসাদ দর্শন করো, সব সময় বলে থাকি ভগবানের প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভাগ্য কাটে। ভগবানকে ভোগ লাগানো হয়ে যেতে সবাই প্রসাদ পেয়ে ঘুমিয়ে পড়েছিলাম বিকালবেলা। তারপরে বিকালবেলা যখন উঠে দেখি মেঘের অবস্থা, এই বৃষ্টি অনেকক্ষণ ধরেই হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি হচ্ছে, এখন আস্তে আস্তে মোটামুটি হচ্ছে, কিন্তু বিকেলবেলা থেকে বৃষ্টি ধরেছে। খবরে দেখাচ্ছিল নিম্নচাপ হয়েছে, কয়দিন টানা বৃষ্টি হবে। এখন বসেছিলাম এইখানে, সবাই মোটামুটি বাবার ঘরে খেয়ে ঘুমিয়ে পড়েছে, এদিকে জেঠিমার ঘরে এইদিকে বসেছিলাম। বসে বসে একটু ভিডিও, নিজের ভিডিওগুলো একটু চালাচ্ছিলাম, দেখছিলাম।
আর ছেলেও হচ্ছে ঘুমিয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো একটু পরে। এখন প্রায় দশটা মতো বাজতে যায়, আর বেশি রাত জাগবো না, শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটাও তাই আর বেশি বড় করব না, ভিডিওটাও এখানেই শেষ করলাম। আজকের এই সুন্দর ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।